গাইস, আজকে আমরা যে সুইচ বোর্ডটি ওয়ারিং করব, এই সুইচ বোর্ডের মাধ্যমে আমরা ঘরে একটি লাইট অন অফ করব, একটি ফ্যান অন অফ করব এবং কি এখানে যে সকেটটি দেখতে পাচ্ছেন আপনারা, এই সকেটটির মাধ্যমে মোবাইল চার্জ করতে পারবেন অথবা টিভি ইত্যাদিও চালাতে পারবেন। তো মাঝখানে যে সুইচটি দেখতে পাচ্ছেন, এটির মাধ্যমে একটি লাইট অন অফ হবে। তো এখানে যে রেগুলেটরটি দেখতে পাচ্ছেন, এই রেগুলেটরের মাধ্যমে ফ্যান অন অফ হবে এবং কি ফ্যানের গতি কমবে এবং বাড়বে, দুটি কাজই হবে। তো আপনাদের মধ্যে হয়তো অনেকেই বলতে পারে যে ফ্যান রেগুলেটরের মাধ্যমে যদি ফ্যান অন অফ করা হয় সুইচ ব্যতীত, তাহলে এই রেগুলেটরটি নষ্ট হয়ে যেতে পারে। তো আমি তাদেরকে বলবো এরকম কিছুই হবে না, আপনারা কানেকশন করে দেখতে পারেন, কোনো সমস্যা হবে না। তো গাইস, এখন আমরা ওয়ারিংটি করব। তো ওয়ারিংটি করার আগে সর্বপ্রথম আমরা এই বোর্ডের মধ্যে মেন লাইনগুলো নিয়ে নিব, অর্থাৎ যে লাইনের মাধ্যমে আমরা এই বোর্ডের মধ্যে কারেন্টটা সাপ্লাই করব। তো গাইস, সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো, আমরা এই সকেটটির মধ্যে দেখতে পাচ্ছেন দুটি টার্মিনাল, তো আমরা এখানে দুটি তার এই সকেটের দুই টার্মিনালের মধ্যে কানেকশন দিয়ে দিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি সকেটের দুই টার্মিনালের মধ্যে দুটি লাইন কানেকশন দিয়ে দিছি। তো এরকম ছোটো একটি তার আমরা নিয়ে নিব, সেটি আমরা এই সকেট থেকে সুইচের মধ্যে কানেকশন করব। তো অবশ্যই সুইচের নিচে টার্মিনালের মধ্যে কানেকশন করবেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এ তার এক প্রান্ত সকেটের নিচে টার্মিনালে কানেকশন দিয়ে দিছি। তো এখন আমরা এর অন্য প্রান্ত এই সুইচের নিচে টার্মিনালে কানেকশন দিব। তো কানেকশন দেওয়ার সময় আমরা রেগুলেটর থেকে একটি লাইনও এই টার্মিনালের মধ্যে কানেকশন দিয়ে দিব। তাহলে কি হবে, যখন আমরা এখানে লাইন দিব তখন লাইনটি এ তার মাধ্যমে সকেট হয়ে সুইচ হয়ে তারপর রেগুলেটরের মধ্যে চলে আসবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটরের মধ্যে দুটি লাইনই একই। অনেক ক্ষেত্রে দেখা যায় এগুলো দুটি দুই কালার থাকে, একটি লাল একটি কালো অথবা অন্যান্য কালারও থাকে। তো এখানে কালার কোনো বিষয় না, আপনারা যে কোনো একটি নিয়ে নেবেন, একটি বাদ দিবেন আর একটি নিয়ে নেবেন। তো আমি একটি নিয়ে নিছি। তো এটি আমি এ তারের সাথে একসাথ করে এই সুইচের নিচে টার্মিনালে কানেকশন দিয়ে দিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে কানেকশন করছি আপনারা ঠিক একইভাবে কানেকশনটি করে নেবেন। আমরা এই সুইচের মাধ্যমে যেহেতু একটি লাইট অন অফ করবো, আমরা লাইটটি নিয়ে নিব। তো লাইটের মধ্যে দেখতে পাচ্ছেন দুটি তার, তো আমরা যে কোনো একটি নিয়ে নিব। চাইলে কালোটিও নিতে পারে অথবা লালটিও নিতে পারি, অথবা অন্যান্য কালার হলেও কোনো সমস্যা হবে না। আমরা যে কোনো একটি তার নিয়ে নিব আর তারটি আমরা এই সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে নিব, যেহেতু সুইচের মাধ্যমে লাইটটি অন অফ হবে। তো গাইস, আমি লাইটের একটি তার সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে নিয়েছি। অন্য তারটি আমরা একটু পরে কানেকশন করব, তার আগে আমরা ফ্যানটি নিয়ে নিব। তো গাইস, আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য এখানে একটি লাইট কানেকশন করতেছি। তো এভাবে যদি ফ্যান কানেকশন করেন তাহলে ফ্যানটিও চলবে, আর ফ্যানের মধ্যেও এরকম দুটি তার থাকবে। তো আমরা যে কোনো একটি তার নিয়ে নিব, কালার কোনো বিষয় না, যে কোনো একটি তার নিয়ে নিলে হবে। তো আমি একটি তার নিয়ে নিছি, আর এই তারটি আমি রেগুলেটরের যে খালি পয়েন্টটি আছে খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে দিচ্ছি।
তো এই টার্মিনালের মধ্যে অবশ্যই আপনারা ট্যাপ লাগিয়ে নেবেন। তো গাইস, আমরা এই লাইনটি রেগুলেটরের খালি পয়েন্টের মধ্যে কানেকশন দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আরও একটি লাইন বাকি আছে। তো আমরা এই লাইনটি এবং কি লাইটের যে বাকি লাইনটি আছে এই দুটি লাইন একসাথে করে পেঁচিয়ে নিব। তো আমরা এই লাইনটি সকেটের উপরে যে টার্মিনালটি আছে এই টার্মিনালের মধ্যে কানেকশন দিয়ে দিব। তো এটি হচ্ছে সকেটের উপর যে লাইনটি কানেকশন করা ছিল সেটি। তো এটিও আমরা একসাথে করে এখানে পেঁচিয়ে নিব। তো এখন আমরা এই লাইনটি আবার এই স্থানে কানেকশন দিয়ে দিব। তো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা চাইলে ভিডিওটি আবার দেখতে পারেন। তো গাইস, এখন আমরা এই বোর্ডটি টেস্ট করে দেখব। তো গাইস, আমি এই বোর্ডের মধ্যে লাইন দিয়ে দিছি। এখন যদি আমি লাইটের সুইচটি অন করি, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। এটি হচ্ছে ফ্যানের জন্য। তো এখন এটি অফ আছে, যখন আমরা এটি ডান দিকে ঘুরাবো দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলে উঠলো। এখানে যদি ফ্যান হতো তাহলে ফ্যানটি চলতো। তো যখন আমি এটি আস্তে আস্তে ঘুরাবো তখন আলো ধীরে ধীরে কমে আসবে, আর ফ্যান হলে গতি ধীরে ধীরে কমবে। আবার যখন ডান দিকে ঘুরাবো তখন ধীরে ধীরে আলো বাড়বে। তো এভাবে চাইলে অন অফ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এখানে সকেটটি সবসময় ডাইরেক্ট থাকবে। তো আমি যদি টেস্টারটি এখানে দিয়ে দেখতে পাচ্ছেন টেস্টারটি জ্বলতেছে। তো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং কি উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।